Bangladesh পানি উন্নয়ন বোর্ডের ৪৬৮টি পদের সংখ্যা আবারও বিশাল আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে একটি মাত্র পদের ক্যাটাগরি রয়েছে, সেটা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেডের 16, বেতন স্কেলটি রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অনন্য আপনার ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে ১৮ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৪টায়। তো এটিতে আবেদনে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। আর এই পদে আবেদন আপনার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১০০ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে অনলাইনের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ অফারের যোগে ১০০ টাকা পেমেন্ট করতে হবে। তো online recruitment portal job bwdb.gov.bd log in করে রেজিস্ট্রেশন করে আবেদন আপনাদের দাখিল করতে হবে। তো এটির কিভাবে আবেদনটি করবেন, আপনি নিজে যদি আবেদন করেন সেক্ষেত্রে কিভাবে রেজিস্ট্রেশনটি করবেন সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন কিভাবে এটির আবেদনটি করতে হবে। তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে প্রকাশিত হয়েছিল এসএসসি পাশে ২৮৪টি পদে। সে ভিডিওটি আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সাম্প্রতিক আরো কিছু নিয়োগের ভিডিও দেওয়া রয়েছে, যেমন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আনসার ব্যাটালিয়নে, উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে, সিভিল সার্জনের কার্যালয় সমূহে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, মৎস্য উন্নয়ন কর্পোরেশনে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে লক্ষ্য করুন, ইতিপূর্বে এখানে একটি স্মারক দেখতে পাচ্ছেন ২৮ জুন ২০২৫ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের ১২৫টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়া বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো পূর্বে ২০২০ সালে যে সকল প্রার্থী আবেদন করেছেন আপনার প্রোফাইলে আপনি লগ ইন করবেন, লগ ইন করে দেখে নেবেন যে আপনার আবেদনটি আপনার প্রোফাইলে আছে কিনা। আর নতুন যে সকল প্রার্থী আবেদন করবেন প্রথমত রেজিস্ট্রেশন করুন অপশনতে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আপনার প্রোফাইল তৈরি করে তারপরে আবেদনটি করতে হবে। তো সেই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন কিভাবে আবেদনটি করতে হবে। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আরেকটি যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি ছিল অফিস সহায়ক, এটির গ্রেড ছিল ২০। এটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন পুরুষ ও মহিলা উভয় প্রার্থী। এটিতে পদের সংখ্যা রয়েছে ২৮৪টি। তবে এটির আবেদনের শেষ তারিখ হচ্ছে ১১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। তো এই দুটি পদে যে সকল প্রার্থী আবেদন করতে চাচ্ছেন আপনারা চাইলে দুটি পদে আবেদন করতে পারবেন।
সেক্ষেত্রে একইভাবে আপনার প্রোফাইলে লগ ইন করে আপনাকে দুটি পদের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে আবেদন আপনি চাইলে করতে পারেন। এই পদের ক্ষেত্রে ফি দিতে হবে আপনার 50 টাকা অফিস সহায়ক যে পদটি রয়েছে এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে এটির জন্য ফি দিতে হবে 100 টাকা। আপনি অনলাইনে এই ফিটি পরিশোধ করতে পারবেন। তো আবার বলছি, যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে আবেদন কপি আপনাদেরকে দিয়ে দিব। আর আপনি নিজে নিজে আবেদন করতে চাইলে কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন সেটি নিয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো এখানে এই ছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের 468টি পদের সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।